ঠিক কতদিন সময়ের মধ্যে শেখাচিনার পতন হবে সেটা নিয়ে এখন দেশীয় আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বিশ্লেষক বুদ্ধিজীবী সকলের মধ্যে আলোচনা চলছে কেউ কেউ বলছেন এটা সর্বোচ্চ তিন মাস চলে যেতে পারেন কারো ধারণা এটা ছয় মাস তবে সংখ্যাধিক্যের মতামত হচ্ছে তিন মাসের কম সময়ের মধ্যেই শেখ পতন হতে পারে বলে মনে করেন কেউ কেউ মনে করছেন যে এই মুহূর্তে যে গণ অভ্যুত্থান চলছে বাংলাদেশের ইতিহাসে এরকম কখনোই কোনো অভ্যুত্থান এত বেশি পরিমাণ জনসম্পৃক্ততা ছিল না এত বড় আন্দোলন কখনও বাংলাদেশ দেখেনি এরশাদের বিরুদ্ধে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে আমরা বাউন্ন ভাষা আন্দোলন করেছি আমরা উনসত্তরের গণ অভ্যুত্থান করেছি আমরা একাত্তর সালে যুদ্ধ করেছি এক বাক্যে বাংলাদেশের মানুষ বিভিন্ন সময়ে তারা এই ধরনের অভ্যুত্থান দেখে অভ্যস্ত কিন্তু সবগুলো অভ্যুত্থানই পজিটিভ দিকটাই বাংলাদেশের মানুষ দেখেছে এবং তারা সফল হয়েছে বর্তমান সময়েও তারা সফল হবে এর কয়েকটি দিক বিশ্লেষণ করছেন বাংলাদেশের বিশিষ্ট বিশেষজ্ঞরা আপনারা জানেন যে বিশিষ্ট লেখক পণ্ডিত বদরুদ্দিন অমরের একটি লেখা ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে তিনি বলছেন যে বর্তমান সময়ের যে অদ্ভুত্থান চলছে এই অদ্ভুত্থান বিগত দিনে উনি কখনোই দেখেনি আজকের বাংলাদেশের কেন তিন মাসের মধ্যে সরকার পড়তে পারে এর সম্ভাবনা কি এবং কি কারণে পড়বে এটা নিয়ে অনেকেরই অনেক মন্তব্য এসেছে আপনি জানেন যে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা সবচেয়ে বড় একটি শক্তিশালী জায়গা যেখানে অর্থনৈতিক চাকা ঘুরবে সেই ঘোরার চালিকা শক্তি হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা আজ যেভাবে রেমিটান্স যোদ্ধারা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা আমার বাংলাদেশি ভাইয়েরা সিদ্ধান্ত নিয়ে বয়কট করেছে যে রেমিটেন্স পাঠাবে না সেটা ব্যাংকে হোক অন্য যে কোনো পদ্ধতিতে হোক এই সিদ্ধান্ত সরকারকে বিচলিত করে ফেলেছে ইতিমধ্যেই সরকারের বিভিন্ন মহল থেকে ইন্টারনেট চালু করার সাথে সাথে তারা কিন্তু এই একটা জিনিস নিয়েই বক্তব্য দিচ্ছে সেটা হচ্ছে রেমিটেন্স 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 কারণ ওরা জানে যে বাংলাদেশের সবচেয়ে একটি বড় জায়গা হচ্ছে রেমিটেন্সের জায়গা যেই রেমিটেন্স থেকে যদি মানুষ টাকা পাঠানো বন্ধ করে তাহলে সরকারের চলার কোনো গতি থাকবে না আর সেটা যদি এক মাস দুই মাস তিন মাস পরিমাণ সময় নিয়ে কেউ করে তাহলে সরকারকে মহাবিপদে পড়তে হবে এদেশের কোনো কিছুতেই তারা মানুষকে বেতন দেওয়া থেকে শুরু করে যারা আজকের এই পুলিশে চাকরি করছে আর্মিতে চাকরি করছে এই সকলের যোগান দেয়াটা সরকারের জন্য চরম একটি কষ্টসাধ্য ব্যাপার হবে এবং তখন এই যারা কাজ করছে সরকারের অধীনে রাষ্ট্রের কর্মচারী তারাও ফুলে ফুসে উঠবে যে যে কোনো মূল্যে সরকারকে না নামালে আমাদেরই তো চলার দায় হয়ে দাঁড়াবে আপনি জানেন যে আগামী মাসের শুরু থেকেই বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকরা কিন্তু আন্দোলনে নামার হুমকি দিয়েছেন বলে শোনা যাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনটা কিন্তু এখন পর্যন্ত শেষ হয়ে যায়নি এই আন্দোলন কিন্তু আপনারা জানেন যে ডিবির হারুন সাহেব নিয়ে মানুষদেরকে ডেকে বাহাত্তর ঘন্টা রিমান্ডে রেখে জুলুম নির্যাতন কি করেছে সেটা আপনারা সবাই কম বেশি জানেন তারপরেও আজকের সারা বাংলাদেশ এই যখন আমি কথা বলছি এই মুহূর্তে সমগ্র বাংলাদেশে আন্দোলন চলমান আছে চট্টগ্রামে বোমা নিক্ষেপ হয়েছে পুলিশ গুলি নিক্ষেপ করছে ঢাকাতে আন্দোলন হয়েছে রাজশাহীতে আন্দোলন হয়েছে সিলেটে আন্দোলন হয়েছে এভাবে করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আজকের আন্দোলন চলছে তার মানে এই শিক্ষার্থীদের আন্দোলনটা সরকার বলার চেষ্টা করছে যে কোনো অবস্থায় সফল আর হতে দেওয়া হবে না তারা রাষ্ট্রীয় শোক ঘোষণা করে তারা মানুষের সাথে প্রতারণা করে আবার আবু সাইদের পরিবারকে এনে বুকে জড়িয়ে নিয়ে তারপরে যে গুলি করেছে শেখ হাসিনা সেই আবার তার সাথে প্রহসন করে তো এই প্রতারণা প্রহসন সমগ্র মিডিয়ায় প্রচার করার পরেও সবাই একটা জিনিস গালি গালাজ করছে এই ফেসিভাব থেকে বাংলাদেশের সকল মানুষ মুক্তি চায় এই যে কর্মকাণ্ডগুলো এখন শিক্ষার্থীদের থেকে ঘটছে পাশাপাশি আপনারা ইতিমধ্যেই দেখেছেন বাংলাদেশের নোবেল লরিয়ার ডক্টর মোহাম্মদ ইনুস তিনি স্পষ্ট করে বলেছেন যে বাংলাদেশে নির্বাচন দরকার এবং একটি নতুন সুন্দর সুষ্ঠু নির্বাচন দিতে হবে তিনি বলছেন যে বাংলাদেশে কোনো শিক্ষার্থী কাউকে মারেনি কিন্তু শিক্ষার্থীদেরকে যুদ্ধ যুদ্ধক্ষেত্রে যে সকল জিনিস ব্যবহার করা হয় সেই সকল জিনিস তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে তাদেরকে মারা হয়েছে আজকের এই দেশটার অর্থনীতি সব পঙ্গু করেছে এই ফেসিভেদি শেখাছি না দুর্নীতি দুষ্কৃতি টাকা পয়সা লোপাট করে বিভিন্ন দেশে পাঠিয়ে দিয়ে আজকের দেশটাকে শেষ করেছে তো এখন এমন পরিস্থিতি বিরাজ করছে আজকের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাধারণ সুদী কর্মজীবী মানুষ গায়ক গায়িকা নায়ক নায়িকা যারাই আছে সবাই একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে বসে আছে যে ফেসিভাদের পতন তারা দেখতে চায় এখন বাংলাদেশের এই ফেসিভাদের পতন কি তাহলে আজকে রাতে হবে এটা অসম্ভব বিষয় বাংলাদেশের পতন যে কোনো মুহূর্তে এই ফেসিবাদের পতন হতে পারে এই আন্দোলনটা যেহেতু সমগ্র বাংলাদেশের মানুষে আন্দোলনে রূপান্তরিত হয়েছে সম্পৃক্ত হয়ে গিয়েছে দেশে বিদেশের মিডিয়াগুলোতে আজকাল এটা ফোকাস হচ্ছে এবং বিদেশি শক্তিগুলো পর্যন্ত শেখ হাসিনার এই স্বৈরচারীর বিরুদ্ধে কথা বলা শুরু করেছে সে কারণে আপনি ধরে নিতে পারেন যে এই আন্দোলনটা সর্বোচ্চ তিন মাস সময়ের মধ্যে হয়তো যদি আমরা রেমিটান যোদ্ধারা যদি আমরা দেশে বিদেশে যারা আন্দোলন করছে তারা যদি একটিভ থাকেন তাহলে তার পতন সম্ভব আপনি পতন কেন হবে দেখেন আপনার নিশ্চয়ই রাজা পাক্সের কথা মনে আছে শ্রীলঙ্কায় যখন তাকে হটানো হয়েছে তখন তিনি কিন্তু কোনো মানুষের বিরুদ্ধে গুলি ছড়েননি কাউকে হত্যা করেননি কাউকে নির্যাতন করেননি কারো উপরে এই শেখ হাসিনার মতো ফেসিভেদি পুলিশ আর্মি নামিয়ে দিয়ে ধ্বংসযোগ্য চালায়নি কিন্তু তিনি কিন্তু থাকতে পারেননি তিনি এত ভদ্র ছিলেন মানুষ আন্দোলনের স্কোপ পেয়েছে তার ওখানে সুইমিং পুলও ব্যবহার করেছে তার ঘরের ভিতরে ঢুকেছে তাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে এখন সেই দেশ কিন্তু আবার ঘুরিয়ে দাঁড়িয়েছে অর্থনৈতিক জায়গায় তারা আবার আগের জায়গায় আসার চেষ্টা করছে ভালো একটা জায়গায় চলে এসেছে সরকারের পরিবর্তন হয়েছে বাংলাদেশে এই সরকার তারা শঙ্কা প্রকাশ করছেন যে গণভবনকে দখল করা হবে শ্রীলঙ্কার মতো হ্যাঁ বাংলাদেশের গণভবন ইতিমধ্যেই দখল হয়ে যেত এটার মধ্যে কোনো সন্দেহ নাই বাংলাদেশের এই যুবকরাই এই দেশের নাগরিকরাই গণভবনকে দখল করত। কিন্তু এই গণভবনকে দখল করার জন্য যে পরিমাণ মানুষ নেমেছে সেই মানুষদের উপরে যে পরিমাণ অত্যাচার চালিয়েছে সেটা শ্রীলঙ্কায় হয় নাই ওবায়দুল কাদের সে কারণে শঙ্কা প্রকাশ করছেন গণভবন দখল হয়ে যেত কিন্তু শুধুমাত্র কারফিউর কারণে আমরা সেটাকে ঠেকাতে পেরেছি তাহলে কারফু দিয়ে কি আপনি বাংলাদেশ চালাতে পারবেন কারফু দিয়ে কি আপনার দেশ চলবে কয়দিন চলবে কত ঘন্টা চলবে কত দিন চলবে আপনি আর্মি দিয়ে কি দেশ চালাতে পারবেন যদি আর্মি স্বাধীনভাবে না আসে এই সরকারের অধীনস্থ আর্মি কি আপনার এই দেশকে শান্ত করতে পারবে কখনোই পারবে না সারা বাংলাদেশে যে পরিমাণ পুলিশের উপরে ক্ষোভ বিরাজ করছে মানুষের যে পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর উপরে মানুষের এখন চরম মাত্রার ব্যতিষ্ঠা শুরু হয়েছে কারণ তাদের হাতে শিশু মৃত্যু হচ্ছে স্কুল শিক্ষার্থী নিহত হচ্ছে কারণই লুকিয়ে থাকা একটা বাচ্চাকে পর্যন্ত সামনে থেকে গুলি করছে এটা কি আপনি কখনো আপনার সেই পাকিস্তান হানাদার বাহিনীর কাছ থেকে পেয়েছেন দেখেছেন হয়েছে বাংলাদেশে হয়নি রাতের অন্ধকারে এখন আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয় গুম করা হয় খুন করা হয় বিগত দিনে কিন্তু এই জিনিসগুলো আপনারা কিন্তু বাংলাদেশের নজিরে ইতিহাসে কোনো সময় দেখেনি পৃথিবীর ইতিহাসে স্বৈরশাসকদের মধ্যে যদি নিকৃষ্ট কেউ নাম লেখায় তা কিন্তু এই শেখ হাসিনা না সে কারণে বিশ্লেষক এবং বাস্তবতার নিরিখে একটা জায়গায় যদি আপনি সত্যিকারী শক্ত অবস্থানে থাকতে পারেন দেশে কে কতটুকু আন্দোলন করবে কি অবস্থায় থাকবেন তার চেয়েও বড় আন্দোলন হচ্ছে যদি আপনি সত্যি সত্যি আগামী তিন মাস রেমিটেন্স একদম পাঠানো বন্ধ করতে পারেন নিশ্চিত হাসিনার পতন হবে কারণ একদিকে বাংলাদেশের সমগ্র মানুষ তার উপরে ক্ষিপ্ত শিক্ষাঙ্গনগুলো সব বন্ধ কবে খুলবে তাও সরকার জানে না সমগ্র রাস্তাঘাট পুলিশ বিজিবি আর্মি দিয়ে চালাতে হচ্ছে অ্যাট দ্য সেম টাইম আপনার টাকা পয়সার যোগান না থাকলে এই দেশে শেখ হাসিনা কোনো অবস্থায় রাষ্ট্র চালাতে পারবে না সে কারণে আমি বলছি যে আমাদের এই মানুষদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়েই হাসিনার পতন ঘটানো সম্ভব আর সর্বশেষ যে কাজটি করতে হবে ঐক্যের বিকল্প নাই সমগ্র বাংলাদেশের যে যেখানে আছেন যে যে প্রান্তে আছেন আপনি হতে পারেন আপনার কি বলে শিক্ষক হতে পারেন একজন বাদ্যকার নায়ক নায়িকা গায়ক গায়িকা আপনি হতে পারেন একজন ইসলামিক আলোচক আপনি হতে পারেন একজন সমাজের ব্যবসায়ী রাজনীতিবিদ যাই হন না কেন সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে গর্জে ওঠেন তাহলে আপনার মনোনীত কোনো এক সরকার এই দেশে এসে দেশটাকে গঠন করবে কিংবা আপনি এর চাইতে একটু বেটার অপশন পাবেন কিন্তু আজ যা হচ্ছে এটা বাংলাদেশের মানুষের সাথে নারকীয় তাণ্ডব নারকীয় তাণ্ডব এর চেয়ে আর ভালো কোনো শব্দ নেই প্রতিটা দিন আপনি গুনছেন যে আপনার সন্তান ঘরে ঠিকমতো ফিরে আসবে কি আসবে না প্রতিটা মুহূর্ত আপনার পরিবার অশান্তির মধ্যে রাত্রি যাপন করছেন আজকের বাংলাদেশের একজন কি বলে প্রতিবন্ধীকে পর্যন্ত রিকোয়েস্ট করার পরেও পুলিশ গুলি করে যখন হত্যা করে তখন আর বুঝতে থাকে না দেশটা আর আমাদের হাতে নেই সে কারণে বলছি এই সরকার থাকবে তিন মাস আপনাদের সিদ্ধান্ত এখন তিন মাসের বেশি রাখবেন না তিন মাসের আগেই তাকে নামাবেন সবাইকে ধন্যবাদ